হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দিনটা ছিল ফিফটিন জুলাই, তো সেদিন ভিডিওটা শ্যুট করা কিন্তু আমি পোস্ট করার সময় পাইনি, তাই আজ পোস্ট করছি। এখানে আমি দেখো সকাল সকাল স্নান করে রেডি হতে বসে গেছি। আর রেডি হয়ে কোথায় যাব, কি কি করব সব তোমাদের জানাবো। প্রথমেই জানিয়ে রাখি, আজ হলো ফিফটিন জুলাই, মানে মা বাবার বিবাহ বার্ষিকী। তো সেজন্য সকালে পুজো দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু বেলা হয়ে গেছে যদিও, তো ঝটপট রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ব পুজো দেওয়ার জন্য। আর সেই দিন ওয়েদারটা ছিল খুব সুন্দর, মেঘলা ওয়েদার ছিল। তার আগের দিন বৃষ্টি হয়েছিল, কিন্তু সেই দিন বৃষ্টি হয়নি। ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল, তবে গরম প্রচণ্ড ছিল। তো সবার প্রথমে আমরা চলে এলাম দোকান। আর দোকান এসেছিলাম একটাই কারণ, এখানে কিছু জিনিস ছিল, সেই জিনিসগুলোই নিয়ে যাব। আর আসানসোল যাচ্ছি আমরা, তোমাদের জানিয়ে রাখলাম। আর কোথায় যাচ্ছি আসানসোলের সেটা তোমরা দেখেই বুঝতে পেরে যাবে। আশা করি এই গেটটা দেখে তোমরা অনেকেই বুঝে গেছো যে এটা আসানসোলের কোথায়। হ্যাঁ, ঘাগরবুড়ি মন্দির গিয়েছিলাম পুজো দিতে। প্রতি বছরের মতো এই বছরও বিবাহবার্ষিকীতে মা বাবা গিয়েছিল ঘাগরবুড়ি। হ্যাঁ, মা বাবার বিয়ে হয়েছিল ঘাগরবুড়ি মন্দিরের ভেতরে, আজ থেকে প্রায় ছাব্বিশ বছর আগেকার ঘটনা। যাই হোক, আমরা চটপট পুজো দিয়ে দিই, কারণ বেলা অনেক হয়ে গেছে। তো আমরা একদম ভেতরে গিয়ে পুজো দিয়েছি। আর তখন দোকানে দেখেছিলে না যে বেলপাতা, জবা, চোখ এখানেই বাবা দিয়েছিলেন। আর এখন মায়ের ভোগের সময়।
হর হর মহাদেব।
তো মায়ের ভোগ সেবা হয়ে গেছে, এবার যার যার ডালা আছে তাদের ফিরিয়ে দিচ্ছে। আর আমাদের তো পুজো আগেই হয়ে গেছে, তাই আমরা প্রসাদ নিতে চলে গেলাম। এই প্রসাদ নিয়ে এবার চারপাশটা ঘুরে নিলাম। পাশেই আছে শিব মন্দির, আর আরও মন্দির আছে, কিন্তু সেগুলো এখন বন্ধ রয়েছে, তাই আর ওইদিকে যাওয়া হয়নি। তো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ব, কারণ বেলা অনেক হয়ে গেছে। তখন প্রায় বাজে দুপুর তিনটে। আর ভাত খাওয়ার জন্য আমরা গিয়েছিলাম কোর্টের কাছে গঙ্গা হোটেলে। আর খাওয়ার ভিডিও আমি শেয়ার করতে পারলাম না, নর্মাল ভাত খেয়েছিলাম যেহেতু নিরামিষ, তাই সেখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তারপর আমরা চলে যাব বিশাল মার্কেটে। যাই হোক, গরিবের মল, সেখানে কিছু কেনাকাটা করার আছে, সেই কেনাকাটা করে বাড়ি ফিরবো। আর তোমাদের সাথে এখানে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার কেনাকাটা করার অনেক জিনিস ছিল, তাই ভিডিও শ্যুট করতে পারিনি। আর বিকেল দিকে দেখলাম বৃষ্টি পড়ছে। যাই হোক, এত দূরে রইলো আমার ভ্লগ। কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।